জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম নিয়ে অনেক কাহিনী আছে, অনেকেই জানেন, অনেকে অনেক কাহিনী জানেন না। কিন্তু আজকে যে কাহিনীটা বলবো সেটি হচ্ছে ভক্তের ভক্ত। হ্যাঁ বন্ধুরা, শ্রীকৃষ্ণ কেন ভক্তের ভক্ত এই বিষয়টি হয়তো অনেকেই জানেন না। আজকে আলোর সন্ধানে আমরা অবশ্যই জানাবো। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra। শ্রীমদ্ ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম নিয়ে অনেক কাহিনী আছে। বলা হয় যে ভগবানকে তার শিশুরূপে দেখা সবচেয়ে বিরল ঘটনা, এমনকি দেবতারাও সেই রূপটি দেখার জন্য অপেক্ষা করে থাকেন। একটি জনপ্রিয় কাহিনী হলো যখন ভগবান শিব একজন তপস্বীর রূপ ধারণ করেন এবং গোকুলে প্রবেশ করেন, যাতে তিনি ভগবান কৃষ্ণের এক আভাস পেতে পারেন। এই পুরো দৃশ্যপট নিয়ে অনেক ভজন গাওয়া হয়েছে। যাই হোক, এর সাথে যুক্ত আরেকটি গল্প রয়েছে যা খুব কমই জানেন। লেখা আছে যে ভগবান শিব ভগবান কৃষ্ণের শিশুরূপের আভাস দিতে গিয়ে যে ঝামেলার মধ্য দিয়ে গিয়েছিলেন তা দেখার পরে ঋষি নারদ ভগবান শিব এবং ভগবান কৃষ্ণ উভয়ের মুখোমুখি হন। ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শিব উভয়ই একে অপরকে ভগবান বলে সম্বোধন করতেন এবং তিনি অন্যের ভক্ত বলে দাবি করতেন। তিনি আনন্দিত ছিলেন। ঋষি নারদ তাদের অনুনয় করলেন যে তারা যেন সত্যই ঘোষণা করেন যে কে ঠিক কার ভক্ত। ভগবান শিব ঘোষণা করেছিলেন যে তিনি সর্বদা ভগবান কৃষ্ণের ভক্ত ছিলেন এবং তিনি যে রূপেই গ্রহণ করেছেন ভগবান শিব তার ভক্ত এবং সেবকের ভূমিকা পালন করতেই সক্ষম হয়েছেন। ভগবান শিব আরও যুক্তি দিয়েছিলেন যে তিনি ভগবান কৃষ্ণের সবচেয়ে বড় ভক্ত। এতে ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন এবং সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিলেন যে যেহেতু শিব তার ভক্ত, তাই তিনি আপনা থেকেই তার ভক্ত হয়ে গেছেন। ঋষি নারদ এই কথা শুনে অশ্রু সজল চোখে উভয় দেবতাকে একটি প্রণাম করলেন। এটি অনেকের মধ্যে প্রথম উদাহরণ যেখানে ভগবান কৃষ্ণ বলেছেন যে তিনি তার ভক্তদের সেবক। এটি শ্রীকৃষ্ণের চারপাশে প্রচলিত বিশ্বাসকে প্রতিফলিত করে যে তিনি সমগ্র মহাবিশ্বের উপর প্রভু হতে পারেন, কিন্তু তিনি সর্বদা তার ভক্তদের ইচ্ছা অনুসরণ করবেন। ভগবান শিব যেমন দেবকে দেব মানে দেবতাদের দেবতা নামে পরিচিত, ভগবান কৃষ্ণ ভক্তকে ভক্ত অর্থাৎ ভক্তদের ভক্ত নামেও পরিচিত। জয় শ্রীকৃষ্ণ। আরও ভালো গল্প কাহিনী নিয়ে আমরা হাজির হব আপনাদের সঙ্গে প্রতিদিন। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখবেন।